শীতের সকালে কুয়াশার মধ্যে ঘুম থেকে উঠে না ঘরের সমস্ত বাসি কাজগুলো সারতে না একটু সমস্যা হয়ে যায়, প্রচণ্ড ঠান্ডা লাগে। তো এর জন্য আমি সকাল সকাল উঠতেই পারি না। তাছাড়া না সারাদিন এত মানে পরিশ্রম হয় যে মানে সকাল হয়ে গেলেও মানে চোখ একদমই মানে খুলতেই চায় না। তো যাই হোক, দেখো আজকে সকাল সকাল রাজস্বী সোনা ঘুম থেকে উঠে গিয়েছে, আর ওকে দেখো একটু কোলে নিয়ে নিলাম। আর এখন দেখো এতটা পরিমাণ কুয়াশা মানে পড়েছে, এখানে দেখতে পাচ্ছ সূর্য উঠেই গিয়েছে, মানে এখন 6টা বাজে, এখন থেকে সূর্য দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশার জন্য না দেখো সূর্যটা একদম ঢাকা পড়ে আছে, তাও দেখা যাচ্ছে। সূর্যের আলোটাকে কেউ মানে কোনো কিছুতেই মানে আড়াল করা যায় না। তো যাই হোক, দেখো এটা আমার শাশুড়ি মা, তো রাজস্বীকে কোলে একটু নিয়ে নিল। আর দেখো আমি ঘাটে নেমে যাচ্ছি, আর মানে ঘরের ঝাঁটা দেওয়া হয়ে গেছে, ঘরে ঝাঁট দেওয়া হয়ে গেছে, উঠোনে ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে। এখন দেখো পুকুর থেকে এক বালতি জলটা তুলে নিয়ে যাচ্ছি। তো এই জলটা তুলছি কারণ ঘরটা মুছবো বলে। আর এই দেখো ঘরের এই মোছাটা আমার শাশুড়ি মাকে বলেছিলাম, উনি কিনে এনে দিয়েছে। তো আমার মানে ক্ষমতা ছিল না এটা কেনার, হয়তো ছিল কিন্তু আমার মানে স্বামী কিনছিল না বলে আমি ওনাকে বাধ্য হয়ে বলেছিলাম। তাও মানে 2 মাস আগে থেকে বলছি, তো এখন মানে এতদিন পরে ওনার সময় হয়েছে, এনে দিয়েছে। তাছাড়া আমি বলতে পারছিলাম না, তোমার এই ঘরগুলো আমি মুছতে পারছিলাম না, তো তুমি এটা একটু কিনে এনে দাও। অনেক রিকোয়েস্টের পর কিনে এনে দিয়েছে। আর তাছাড়া দেখো এটাতে ঘর মুছছি না, একটু বাদু বাদু ঠেকছে, কারণ আমি হাত দিয়ে তো মুছি। আর তাছাড়া এটা তো সিমেন্ট নয়, এটা তো মানে খসখসে একটা আবডাল হয়, বালি সিমেন্টে এটা নষ্ট হয়ে যাবে জানো তো। তো যাই হোক দেখো এটাতে ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরটা মোছার পর না প্রচণ্ড দেখলাম পরিষ্কার সাদা ধপধপ করছিলো, ভালো করে পরিষ্কার করে ঘষে ঘষে তো মানে মুছলাম। আর এখানে দেখো গাছে কতটা পরিমাণ ফুল হয়েছে। তো শিউলি ফুল মানে আমাদের ঠাকুরকে পুজো দিয়েও তাছাড়া কত শিউলি ফুল জানো তো। আর এখানে দেখো কিছুটা জবা ফুলও ফুটে আছে। তো যাই হোক দেখো আমার ঘরের ভেতরটা দাবাটা মোছা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ঘরের পোটটা মুছে নেব। তো আমার শাশুড়ি মা চলে যাচ্ছে কাজে, তো ওনাকে একটু মানে চা করে দিতে পারলাম না, কারণ আমার একটু দেরি হয়ে গিয়েছে। আর উনি বলল যে আমি চা খাবো, জন্য আর ওনাকে চাটা করে দিলাম না, উনি বের হয়ে গেল। আর বের হয়ে যাওয়ার পরে দেখো আমি বাসনটা মেজে নিচ্ছি। তো দেখো বাসন বলতে ওই মানে আমাদের ওই ঘরে বাসন থাকে, এই ঘরে মানে থাকে যেগুলো আমার শ্বশুরমশাই খায়, আর যে গামলি বাটিগুলোর মধ্যে তরকারি থাকে তো সেগুলোই থাকে। আর থাকে ফুচকার বাসন। ফুচকার বাসন বলতে যেটাই টক জল গোলা হয়, বড় একটা মানে ট্যান, আর হচ্ছে কি একটা আছে গামলা, একটা আছে মগ, আর লঙ্কা কাটার মেশিন থাকে, আর মগ থাকে, ছুরি থাকে, চামচ থাকে, ফুচকার গামছা থাকে, ফুচকার মানে ডালার মধ্যে যে একটা প্লাস্টিক পাতা হয় সেটা থাকে। তো যাই হোক দেখো ওই বাড়ির কাজ কমপ্লিট করে এসছি। রাজস্বীকে মুখটা ধুইয়ে দেওয়ার জন্য রাজস্বী বায়না করছিল মুখ ধোবো না বলে, তো ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে নিয়ে একটু কলে গিয়েছিলাম। তো এই সবে প্রথম গেলাম কলে এভাবে মুখ ধুতে, আমি যাই না জানো তো, সকালবেলা ভীষণ ঝামেলা হয় এর জন্য। তো দেখো ঘরে জল ছিল না বলে দুটো বোতল নিয়ে গিয়েছিলাম, সেই দুটো বোতল জল আনলাম। আর তোমাদের দাদাভাই এদিকে আটাটা মাখিয়ে রেখেছিল আর লেচিটাও কাটছিল। আর এদিকে দেখো রাজস্বী সোনা যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছে। আর এই খাবারগুলো জানো তো আমাদের দোকানের না, আমার মা কাল রাতে এসেছিলো, তো রাজস্বী সোনার জন্য একটা ডেয়ারি মিল্ক ক্যাডবেরি এনেছিল আর এই লেস চিপসটা এনেছিল জানো তো। রাজস্বী এই চিপসটা খেতে ভালোবাসে, কিন্তু আমাদের দোকানে না এই চিপসটা থাকে না। তো ওর জন্য দেখো ও এইগুলো খাচ্ছে, আর আমি ওকে দেখো একটু পড়াবো। আর দেখো ওকে একটু মানে পড়াচ্ছিলাম। আর আজকে না আমি ফুচকা মানে বেলে দিইনি, তোমাদের দাদা ভাইকে ও বেলছে, আর আমার যে মামা শ্বশুরের ছেলেটা ও বেলে দিচ্ছে, আর আমার দিদা আছে। একটু দেরি হয়ে গিয়েছিলো বলে রাজস্বীকে মানে পড়িয়ে আর চলে এসেছি দেখো জামা কাপড় কাচার জন্য। তো জামা কাপড়টা আগেই সার্ফ দিয়ে একটু থাবা দিয়ে নিয়েছি, এবার আমি মানে জল দিয়ে ধুয়ে নেব পুকুরে। আর পুকুরে দেখতে পাচ্ছ মানে ঘাটের অবস্থাটা কি খারাপ, আর নিচে একটা ছোটো মতন পাথর আর দু একটা ইট দেওয়া আছে। তো এভাবে নেমে না বাসনও ধুতে হয় আর জামা কাপড়ও ধুতে হয়। আর মাঝে মাঝে আমি বালতি করে জল তুলে এনে না বাসন ধুই, তাছাড়া আমার না বালতি করে জল তুলে না বাসন মেজে ঠিক পোষায় না জানো তো। আর দেখো মানে কয়েকটা জামা কাপড় আছে, রাজশ্রীর আছে আর রাজশ্রীর বাবার আছে। তো সেই জামা কাপড়গুলোকে আমি দেখো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে থাবা দিয়ে আর জল দিয়ে দেখো ধুয়ে নিলাম পুকুরে নেমে। তো আমাদের ঘাটের কাঠ নেই জানো তো, তো ঘাটের কাঠ না থাকার জন্য এভাবে সমস্যা হচ্ছে। এভাবে দেখো একটা পাথরের রেখেছি আর কতটা জল নেমে গিয়েছে। আর বিশেষ করে যখন গরম পড়বে না জল এতটা নিচে নেমে যাবে, আমার বাসন ধুতে না ভীষণ সমস্যা হয়। বলেছিলাম যে একটা কল মানে নোনা জলের কল বানানোর জন্য, তাছাড়া কে বানাবে বলো? তো আমাদের সামর্থ্য নেই একটা কল বানাবো, কীভাবে বানাবোটা বলো? আর এখন যা মানে দেনা হয়ে আছে না এই ঘরটা পড়ার পরে, তো এখন আমরা কিছুই করতে পারবো না। তো 2-4 বছর যাক, তবে যদি একটু দাঁড়াতে পারি তবে করতে পারবো সব কিছু। আর তাছাড়া কাকে বলবো বলো? আমার দেখো জামা কাপড়গুলো ধোয়া হয়ে যাওয়ার পরে আমি ওই রাস্তার ধারে যে তারটা টাঙিয়েছিলাম সেই তারে মেলে দিয়ে এলাম, জানো তো। তো দেখো আর তোমাদের দাদা ভাইরা ওইদিকে ফুচকা মানে বেলছে, আর আমি এদিকে দেখো জামা কাপড় কিছু জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর কয়েকটা জামা কাপড় আছে কালকেকারে, জামা কাপড়গুলো একটু তারে মেলে দেবো। আর আমাদের এদিকে কি জানো তো, কারোর তার যদি ফাঁকা থাকে মানে সেই তারগুলোকে না সকাল সকাল জামা কাপড় দিয়ে দখল করে রেখে দেবে। এই তারটা আমিই টাঙিয়েছি, আর তারটা জানো তো এতটা পরিমাণ সরু, হয়তো মানে ছিঁড়ে পড়েও যেতে পারে। তো যাই হোক দেখো এখানে জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম, আর মেলে দিয়ে এসে দেখো রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে এসে দেখি একই কাণ্ড, সাইকেলটা নিয়ে দেখতে পাচ্ছ তোমাদের দাদা কীভাবে রেখে দিয়েছে। ওর মানে কোথায় কোন জিনিসটা রাখলে হয় সেটা জানে না। তাছাড়া আমার শ্বশুর মশাই আছে, উনি তো মন করলে পারে বলো তো সাইকেলটা একটু অন্য জায়গায় রাখতে, কিন্তু উনি রাখবে না। তো দেখো আমি বার করে দিলাম, আর বার করে দেখো একটু গরম জল বসিয়েছি, কারণ ঠান্ডা পড়ছে না, ঠান্ডা জলে না চান একদমই করতে পারি না, কারণ আমার পিঠের চালগুলো হাত পাগুলো এতটা যন্ত্রণা করে। তো জলটা গরম করে নিয়ে আমি স্নানটা সেরে নিয়েছি। আর এখানে দেখো কি রান্না হবে, এই কটা সবজি রয়েছে। আর লাউটা জানো তো আমার মামা শ্বশুরদের শাশুড়িমা দিয়েছে। আর এই দেখো শুকো মাছটা আমি নিলাম, 20 টাকা নিয়েছে, 50। আর অন্যদিন নিয়েছিলাম সেদিনকে একটু বেশি দাম নিয়েছিল, 25 টাকা নিয়েছিল। তো নিয়ের মাছটা একটু সরু জানো তো, ওই মূলো পটল বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে একটা শুকো মাছের চচ্চড়ি আর লাউ দিয়ে ডাল বানাবো। আর এদিকে দেখো আমি স্নান করার আগে না ভাতের জলটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তারপর স্নান করার পরে আমি ভাতের চালটা বের করেছি। তারপর দেখো আমার ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা ভ্যানটা গড়িয়ে দিয়েছি। আর এখানে দেখো সকালবেলা না এই পাউরুটিটা আমাদের দোকানে নিয়েছিল, রাজস্বী সোনা বায়না করছিল, আর তাছাড়া সময় পাইনি ওকে এই রুটিটা সেঁকে আর জ্যাম দিয়ে মানে লাগিয়ে দেয়া। তো এখন দেখো উনুনটা ধরিয়েছিলাম যেহেতু, তো ওই জন্য দেখো রুটির মধ্যে জ্যামটা লাগিয়ে দিয়েছি। তাছাড়া না চামচটা তাড়াতাড়ি করে মানে খুঁজেই পাইনি বলে খুন্তিতে লাগিয়ে দিলাম। তো যাই হোক দেখো এভাবে করতে করতে দেখো আমি রুটির মধ্যে জ্যামটা লাগিয়ে দিলাম আর রাজস্বীকে দিয়ে দেবো। আর এই দেখো কিষানের এই জ্যামটা 20 টাকা নিয়েছে। তো একটাই রুটির মধ্যে মানে লাগিয়েছি, আর কিছুটা আছে, আর একটা রুটির মধ্যেই হবে, এর বেশি কিন্তু হবে না। আর এখানে দেখো আমি লাউটা বসিয়ে দিয়েছি, মানে ডালটা আগে আধ সিদ্ধ হয়ে গিয়েছে, আর তারপরে দেখো আমি লাউটা দিয়ে দিয়েছি। লাউটা একদমই কচি জানো তো, আর লাউয়ের মধ্যে একদমই দানা ছিল না, ছোটো লাউ। তো এই লাউটা রান্না করে খেতে ভালো লাগে। আমার লাউ ডালের থেকে না লাউ দিয়ে ডিম রান্নাটা ভীষণ পছন্দের। দেখো লাউ ডালটা হয়ে গিয়েছে, আর এখন দেখো শুকো মাছের তরকারিটা করে নেব। তো 50 গ্রাম শুকো মাছ মানে পুরোটাই কেটেছিলাম, আর সবটাই রান্না করব। আমার গলাটা এতটা পরিমাণ খারাপ না, ভীষণ সর্দি করেছে, এর জন্য না গলাটা মাঝে মাঝে মানে ধরে যাচ্ছে, আমি ভয়েসটা ঠিক মতন দিতেই পারছি না।
তো যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো। আর এখানে দেখো শুকো মাছের তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে তেলের ওপর নেড়ে চেড়ে আদা রসুনটা গ্রেট করে নিয়েছিলাম। আজকে না বাটার সময় পাইনি। তো তারপর সবজিটা তুলে দিলাম, একটু নেড়ে চেড়ে নেবো, তারপর জল দিয়ে দেবো। তো দুঃখিত, মানে তরকারিটা পুরোপুরি দেখাতে পারিনি, কারণ সমস্যা হয়ে গিয়েছিল। এখানে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, রাজস্বীকে স্নানটাও করিয়ে দিয়েছি, শুধু খাওয়াতে বাকি আছে। ও দেখো একটু সাইকেল চালাচ্ছে, সাইকেলটা না পড়ে পড়ে একদম নষ্ট হয়ে যাচ্ছে, তো সাইকেলটা বের করে দিলাম। আর দেখো মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপর দেখো তোমাদের দাদাকে ফুচকাটা গুছিয়ে দিলাম, বেরিয়ে গেল। আর আমি দেখো রাজস্বীকে পড়তে দিয়ে আসতে যাচ্ছি, কারণ 4টে 5 হয়ে গিয়েছে। আর এখন দেখো আমি পড়তে দিয়ে এসে ঘর দাবাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাসন তো আগেই মাজা হয়ে গিয়েছে, সেটা অতটা দেখাতেই পারলাম না ভিডিওর মধ্যে। দেখো দাবা ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার উনুন শালটা একটু ঝাড় দিয়ে নেব। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো প্রথম থেকে। আর তোমাদের সাথে তো আমার পরিচয়টা করা হলো না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো সবাই আমার পাশে থেকো। আর এখন দেখো সমস্ত কিছু কাজ গুছিয়ে ঘরের দোরটা টেনে দিলাম, এবার চলে যাব দোকানে। আর দেখো আজকে না আমি নিজের হাতে এই চানাটা বানিয়েছি, বেশি করে ছোলা মটর, আলু, শসা দিয়ে, আর অল্প পরিমাণ ঝাল দিয়েছি, কাঁচা লঙ্কা যেহেতু ছিল না বলে দেওয়াই হয়নি। আর এখন দেখো চাবি টানে চলে যাচ্ছি দোকান খোলার জন্য। তো দোকানে ঝাঁট দেবো, জল ঝোড়া দেবো, তারপর দোকানটা খুলবো। তো বন্ধুরা দেখো ভিডিওটা প্রথম থেকে দেখার পর তোমাদের যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।